Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে চা আর তার সাথে একটু বিস্কিট খেয়ে নিলাম। আর এরপর আমার সারা দিনের আজকে কি কি করছি না করছি পুরো ভিডিওটা তোমাদের সাথে share করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। চা বিস্কিট খাওয়ার পরে কিছু কাজ ছিল সেগুলো করেছিলাম, তবে সেগুলো আর তোমাদের সাথে share করতে পারিনি। আর এখন দেখো মা টিফিনটা দিয়ে দিয়েছে, আলু ভাজা আর মুড়ি। তো আমি আর ভাই এখানে বসে টিফিনটা এখন খেয়ে নেব। আর আজকে কিন্তু এই ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও। আজকে কিন্তু এটা কোনো রেগুলার সারাদিন আমি কি করছি না করছি যেমন রেগুলার ভিডিও দেখাই তেমন ভিডিও কিন্তু নয়। তো দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে আর আমি আর ভাই বেরিয়ে পড়েছি। এখানে একটু fuchka খেয়ে নিচ্ছি। হাতে বাজারের ব্যাগ দেখে বুঝতেই তো পেরে গেছো আমি আর ভাই কিছু কিনতে বেরিয়েছি। আর কিছু কিনতে বেরিয়ে কিছু খাবো না এটা তো হতেই পারে না। আর আমি যে fuchka খেতে কতটা ভালোবাসি তোমরা যারা আমার ভিডিও দেখো প্রায় প্রতি ভিডিওতেই দেখতে পাবে যে আমি যদি বিকালের দিকে বেরোই তাহলে তো fuchka খাই। তো সেরকমই আজকেও খেলাম। আর এরপরে চলে এসেছি ফুলের দোকানে। তো প্রচুর ফুল এখানে দেখো রাখা আছে, আর কোনটা ছেড়ে যে কোন ফুলটা নেব সেটাই আমি ঠিক করতে পারছিলাম না। তবে সবার আগে আমার চোখ যেখানে গেছিল সেটা হলো গোলাপের দিকে। এখানে একটা গোলাপ সাজানো আছে আর আরও কিন্তু ঝাঁকে ঝাঁকে গোলাপ রাখা আছে পাশে। তো এখানে ওই মূলো ফুল, সর্ষে ফুল এইগুলো বিক্রি হচ্ছিল। তো এগুলো তো জানো মকর সংক্রান্তিতে যে পুজো হয় সেই জন্য লাগে। তো এই ফুলই আমি নেব বলে এখানে বলেছি। আর প্রচুর এখানে কিন্তু গাঁদা ফুলও রাখা আছে। তো সব ফুলই অল্প অল্প করে নিয়ে নেব। আর আমি বলেছি যে আমাকে মূলো ফুল আর সর্ষে ফুল অল্প অল্প করে দিয়ে একটা ওই আঁটি মতো বেঁধে দিতে। আর এই ভিডিওটা কিন্তু মকর সংক্রান্তির আগের দিন, তার আগের দিনে করা ভিডিও। সন্ধেবেলায় বেরিয়েছিলাম সমস্ত কিছু এই ফুলের জোগাড়গুলো করব বলে। তো এখন প্রায় অনেকটাই ফুল নেওয়া হয়ে গেছে। আর এইবারে ওই গাঁদা ফুল যেগুলো নেব সেটাই দেখছিলাম। আর গোলাপটাও তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখো কতটা রাখা আছে। ভীষণ তো নিতে ইচ্ছা করছিল কিন্তু আর নিলাম না, কারণ অনেক ফুল নেওয়া হয়ে গেছে। তো আমারই এই প্যাকেটে দেখো ফুলগুলো রাখা আছে, গাঁদা ফুল, তার সাথে রজনীগন্ধা, আরও যে যে ফুল মা নিতে বলেছিল সবটাই কিন্তু এখন নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি ভাইয়ের সাথেই ভাইয়ের বাইকে করে বাড়ি চলে যাব। আর বাইকে করে এসেছি তো এত প্রচণ্ড ঠান্ডা, তো তার মধ্যে দেখতে পেলাম যে আমাদের যে মোড় আছে সেখানেই কিন্তু jilipi বিক্রি হচ্ছে। তো ভাবলাম যে গরম গরম jilipi তাহলে নিই, সবাই মিলে বাড়ি গিয়ে খাওয়া যাবে। আর ভাইও বলল যে নিতে, তো সেই জন্যই নিলাম আরও। তো এখানে দেখো ভাবলাম যে তোমাদেরকে ভাজাটা একটু দেখাই। আর এখানে কিন্তু অনেকটাই ভাজা আছে, তবে আমি বললাম যে একটু গরম বানিয়ে দিতে, কারণ ঠান্ডা হয়ে গেলে jilipi খেতে আর ভালো লাগে না। তবে এখানে কাকু কিন্তু অনেকটাই বানিয়ে ফেলেছে।
বলছিল যে কোথায় একটা গেছিলো, সেই জন্য অনেকটা বানিয়ে দিয়ে গেছে। আর যেদিন আমি ভিডিওটা করেছিলাম ওই দিন কিন্তু আমাদের এখানে হাটবার ছিল, তো সেই জন্যই বলল যে আমাদের এখানে যে হাটবার হয় দুদিন, সেই দুদিনই কিন্তু jilipi ভাজে। আগে যখন আমরা বিকেলের দিকে হাঁটতে আসতাম তখন কিন্তু এই হাটবারগুলোতে প্রায় দিন আমরা এই jilipi কিনে কিনে খেতাম। ভীষণ ভালো বানায় জিলিপিটা এখানে, আমার তো বেশ ভালো লাগে খেতে। তো এখন কিন্তু আমাদের জিলিপিটা ওইদিকে মাপছে, আবার একবার কড়াইতে দিচ্ছিল, তো সেই জন্য ভাবলাম সেইটা একটুখানি ভিডিও করে দেখাই তোমাদেরকে। আর jilipi নিয়ে কিন্তু এখন চলে এসেছি। মেন যে জিনিসটা মা কিনে নিয়ে আসতে বলেছিল সেটা হলো এই পিঠে বানানোর জন্য যে এই মাটির জিনিসটা থাকে, যে মাটির পাত্রটা, সেটা। আর আমরা কেমন নেব বুঝতে পারছিলাম না বলে আমরা কিন্তু মাকে ফোন করে নিয়েছিলাম। আর তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে jilipi, তার সাথে টিফিন, মা যে সমস্ত কিছু করে দিয়েছিল সবই কিন্তু খেয়ে নিয়েছি। আর এখন একটুখানি আটাটা মাখিয়ে দিচ্ছি, যদিও এটা কিন্তু আমায় প্রতিদিন করতে হয় না, এটা মাই করে নেয়, কিন্তু মায়ের হাতে ফোসকা পড়ে গেছে, ওই কড়াইতে লেগে গেছিলো হাতটা, তো সেই জন্যই আমি আর কি আটাটা মেখে দিচ্ছি। মা বলল মেখে দিতে, রুটি হবে বলে। তো মাখা আমার হয়ে গেছে। আর এখন এই আটাটা থেকে লেচিটা কেটে দেব। তো মা বলেছিল যে আটটা মতো রুটি হবে সেরকম আটা মাখতে, কিন্তু আমি এতটাই বেশি মেখে ফেলেছি এগারোটা হয়ে গেছে। তো কী আর করা যাবে, পরের দিন যদি থাকে তাহলে খেয়ে নিতে হবে। এতটা পরিমাণে এখন কিন্তু ঠান্ডা পড়ছে, সেই জন্য ঘরের ভিতরে বসেই সবার সাথে গল্প করতে করতে আটাটা মাখিয়ে দিয়েছি আর লেচিও করে দিয়েছি। এবার মা নিয়ে নেবে, নিয়ে রুটিটা বানিয়ে নেবে।
Hello everyone, good morning. তো এটা হলো পরের দিন সকালবেলা, মানে আজকে হলো পৌষ সংক্রান্তির আগের দিন। আর পৌষ সংক্রান্তির আগের দিনে আমাদের বাড়িতে কিন্তু একটা বিশেষ নিয়ম আছে, সেটা আজকে কিন্তু আমি তোমাদের সাথে share করব। আর এখন ঘড়িতে টাইম হবে ওই সাড়ে এগারোটা মতো। আমি কিন্তু স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তোমরা তো দেখেইছো কালকের ভিডিওতে আমি ফুল টুল সব কিছুই কিনে নিয়ে চলে এসেছি। আর এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব, আর তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের বাড়িতে কি কি নিয়ম পালা হয় সেগুলো। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে পাঁচ তরকারি রান্নাও হবে, ঠাকুরকে খেতেও দেওয়া হবে, সব কিছুই আমি তোমাদের সাথে share করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখন আমি আগে চলো পুজোটা করে নিই, আর পুজোটা করার আগে তোমাদেরকে ছোট্ট কিছু জিনিস চলো দেখিয়েও দিই।
তো এই যে দেখো এখানে অনেক কিছু কিন্তু রাখা আছে, ভাবলাম তোমাদেরকে দেখাই। এখানে এই যে শাকটা দেখছো, এটা কড়াই শাক, তো এটা কিন্তু আমাদেরকে খেতেই হয় আজকে। আর যে ঠাকুরকে ভাত দেওয়া হবে তাতে দিতেও হয়। আর এইখানে পিঠে হবে বলে মা চালটা ভিজিয়ে রেখেছে। আর এইখানটায় যে রাখা আছে ধানগুলো দেখছো, এইগুলো দিয়েই কিন্তু বাঁধা হবে ওই বাউনি বলে একটা জিনিস হয়, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো সেটা, আর এখানে মা ওই ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছে, এগুলো দিয়ে আমি এখন পুজো করব। আর এই যে দেখছো এই বড় মতো ঘরটা, এটা দিয়েও একটা কাজ হয়, সেটা তোমাদেরকে সন্ধেবেলায় দেখাবো যে কি হয়। আর এই যে দেখছো বজরংবলীর গলায় যে মালাটা, এটাও কিন্তু আমি কালকে কিনে এনেছিলাম। আর ফুলটা কিন্তু ভীষণই ভালো, দারুণ একটা স্মেলও ছাড়ছে এটা থেকে। আর এখানে আমার পুজোও প্রায় হয়েই এসেছে। তো এখন চলো এবারে গিয়ে মাকে একটুখানি ওই চালটা মিক্সিতে পেস্ট করে দেব, দিয়ে একটু হেল্প করে দেব। একটু বাকি আছে পুজো করাটা। আর যে ফুলগুলো আগের দিন কিনে এনেছিলাম তার থেকেই কিছুটা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি, কারণ ওই ফুলগুলো তিন দিন পুজো হবে, তো সেই জন্যই একটু বেশি করে কিনে এনেছিলাম। পুজো করে চলে এসেছি। আর এইখানটায় দেখো চাল ভিজানো আছে, তো এই চালগুলোকেই এখন মিক্সিতে পেস্ট করে দেব। এই যে চালটা দেখছো, এই চালটা কিন্তু ওই পুলি পিঠের জন্য যে চালটা সেটা। আর ওইখানে যেটা দেখেছিলে ওই চালটা কিন্তু আশকে পিঠে হবে। আর ওই পিঠেটা কিন্তু ওই যে মাটির পাত্রটা কিনে এনেছিলাম সেটার মধ্যেই কিন্তু হবে, যে আশকে পিঠেটার কথা তোমাদের বলছি। আমি কিন্তু সবটাই তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আর এখন চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে আজকে আমাদের। এই যে এখানে দেখছো মাছের ঝাল, পায়েস, সমস্ত কিছু। আর এই যে থালাটা দেখছো, এটা কিন্তু ঠাকুরের জন্য মা সমস্ত কিছু তুলেছে। এই থালাটা ঠাকুরকে দেওয়া হবে, মানে সব কিছু আগে আগে তুলে রাখতে হয়েছে। ভাত, তার সাথে আলু ভাজা, কড়াই শাক ভাজা, বেগুন ভাজা, আমি এগুলোকে একটুখানি ঠিকঠাক করে রেখে দিচ্ছি। শিম ভাজা, ডাল, সমস্ত কিছু যা কিছু আজকে রান্না হয়েছে, চাটনি, পায়েস, সবই ঠাকুরকে তুলে আগে রাখতে হবে ঠাকুরের জন্য, তারপরে আমরা খাবো। তো আমি একটুখানি থালাটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি ধীরে ধীরে প্লেস করে দিচ্ছি সব কিছু। তো এই থালাটা কিন্তু বেশি বড় দিলেও হবে না, কারণ ছোট থালা দিলে তবেই কিন্তু হাঁড়ির যে মুখ হয় সেখানে বসাতে হবে, আর যদি বড় থালা হয় তাহলে তো বসানো যাবে না, বুঝতেই পারছো। আমি আর মা দুজনে মিলে কিন্তু থালাটা একদম রেডি করে দিয়েছি। আর এইবার মা এই থালাটা নিয়ে হাঁড়ির মুখে বসিয়ে দেবে। আর এই থালাটাই কিন্তু সন্ধেবেলাতে পুজোও করবে, সবই আমি তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি, আর এর নেক্সট পার্টটা আমি পরের ভিডিওতে দেব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like করো, share করো আর কমেন্ট করো। আর আমার ফেসবুক পেজ Air Vlogs নামে আছে, ফলো করে দিও। টাটা।